এখানে মুসলিম লীগ টু সরকার চলছে, এখানে মুসলিম লীগ টু সরকার চলছে, এখানে মুসলিম লীগ টু সরকার চলছে। অ্যাপিজমেন্টের সরকার, তুষ্টিকরণের সরকার। পাকিস্তানে শবে বরাতে একদিন ছুটি থাকে, পশ্চিমবঙ্গে দুদিন ছুটি থাকে।
পশ্চিমবঙ্গে দ্বিতীয় মুসলিম লীগের সরকার চলছে বলে আক্রমণ শানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার বিরোধী দলনেতার সেই আক্রমণের জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি, মুসলিম লীগ করি, এ জীবনে আমাকে এসবও শুনতে হবে। জম্মু ও কাশ্মীর বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে নাকি সম্পর্ক আমার, প্রমাণ করতে পারলে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেব, পদত্যাগ করব। আমাকে জঙ্গি নেতা বলেছেন। আপনি বিরোধী দলনেতা হিসেবে একথা বলতে পারেন কি না, চিঠি লিখব প্রধানমন্ত্রীকে।
আমাকে বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি। আমাকে এই জীবনে এসে শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক, এ কথা আপনি বলতে পারেন কিনা? আর যদি আমি টেরোরিস্ট হই, প্রধানমন্ত্রী আমাকে জানাবেন।
এই পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী আরও বলেন, পশ্চিমবঙ্গে মুসলিম লীগ টু সরকার এইটি প্রমাণিত।
এই সরকার অ্যাপিজমেন্ট করছেন, তুষ্টিকরণ করছেন, সেই জন্য আমরা বলেছি it's a as like as Muslim two government. এটা প্রমাণিত। ইনি পুরোহিতদের ভাতা দেন না, ইনি আমাদের রাজবংশী গুরুদের ভাতা দেন না, ইনি মতুয়া গোসাইদের ভাতা দেন না, ইনি জনজাতিদের যারা মাঝি গুরুদেব তাদের ভাতা দেন না, ইমাম মুয়াজ্জেম ভাতা দেন। তাই এই সরকার অ্যাপিজমেন্টের সরকার, একবার নয় এক হাজার বার বলব।
এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, এখনো আমরা আছি বলে বাংলা শান্ত আছে, এটা সব ধর্মের মানুষের দান। আপনারা তো সীমান্তে গিয়েছিলেন উস্কানি দিতে, ভুলে গিয়েছিলেন বাংলাটা দেশের মধ্যে পড়ে।
এখনো আমরা আছি বলে বাংলাদেশে এই ঘটনা ঘটে যাওয়ার পরেও বাংলা কিন্তু শান্ত আছে। এটা কিন্তু সর্বধর্মের মানুষের দান, সর্ববর্ণের মানুষের দান, সর্বজাতির মানুষের দান। এটা কিন্তু মনে রাখবেন। আপনারা তো বর্ডারে গিয়ে উস্কেছিলেন, বাংলায় উস্কেছিলেন, ভুলে গেছিলেন বাংলাটা দেশের মধ্যে, বাংলাটা দেশের বাইরে নয়। বেঙ্গল নেপাল বর্ডার আছে, Bengal is the key state, সবচেয়ে গুরুত্বপূর্ণ state.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।